ইতিহাসের এমন কিছু কালো অধ্যায় আছে যা শুনলে মনে হয় কোনো গল্প, কিন্তু আসলে তা নয়। আজ আমরা মানব ইতিহাসের সবচেয়ে বড় আর সবচেয়ে সফল এক অপরাধী চক্রের কথা জানব। এটা এমন এক নিখুঁত ষড়যন্ত্রের গল্প যা কিনা শতাব্দীর পর শতাব্দী ধরে চলেছিল, অথচ কেউ তার সামান্য আঁচও পায়নি। প্রশ্নটা একবার ভাবুন তো, ২০ লক্ষ মানুষ কিভাবে পুরোপুরি হাওয়া হয়ে যেতে পারে? কোনো যুদ্ধ নয়, কোনো মহামারী বা প্রাকৃতিক দুর্যোগও নয়। সাধারণ সব মানুষ, ব্যবসায়ী, তীর্থযাত্রী। একদিন তারা নিজেদের বাড়ি থেকে বেরিয়েছিল ঠিকই, কিন্তু আর কোনো দিন ফিরে আসেনি। তো কোথায় হারিয়ে গেল তারা?
২০ লক্ষ সংখ্যাটা শুধু একটা পরিসংখ্যান নয়, একদমই নয়। এর পেছনে আছে ২০ লক্ষ মানুষের জীবন, তাদের পরিবার, তাদের না বলা গল্প, যা সব সময়ের মতো মুছে দেওয়া হয়েছিল। আর এটা কোনো বানানো কথা না, ব্রিটিশ সরকারের দাপ্তরিক হিসাব অনুযায়ী এটাই ছিল তাদের শিকারের সংখ্যা।
ভাবা যায়, প্রায় ৬০০ বছর ধরে ভারতের রাস্তাগুলো ছিল এক একটা মৃত্যু ফাঁদ। মানুষজন ভাবত জঙ্গলের বাঘ বা হয়তো ডাকাতদের হাতেই তাদের প্রিয়জনেরা প্রাণ হারিয়েছে। কিন্তু আসল সত্যিটা ছিল তার থেকেও অনেক বেশি পরিকল্পিত, অনেক বেশি ভয়ঙ্কর। এটা ছিল এক নিখুঁত, নিঃশব্দ অপরাধের ষড়যন্ত্র। চলুন, এবার এই অপরাধীদের মুখোশের আড়ালের চেহারাটা একটু দেখি। এরা কিন্তু কোনো সাধারণ খুনি ছিল না, না, এরা ছিল বন্ধুত্বের ছদ্মবেশে থাকা প্রতারক। আর তারা মানুষের সবচেয়ে বড় শক্তি, মানে বিশ্বাস, সেটাকেই নিজেদের হাতিয়ার বানিয়েছিল। এদের নাম ছিল ঠগ, হিন্দি ভাষায় যার সহজ অর্থ হল প্রতারক। আর এই নামটাই তাদের কাজের সবচেয়ে বড় পরিচয়, কারণ তাদের মূল অস্ত্রটা হিংস্রতা ছিল না, ছিল ধোঁকা। এরা ছিল একটা গুপ্তঘাতক সম্প্রদায়, যারা খুন করার আগে শিকারের মন জয় করে নিত।
তাদের কাজের পদ্ধতিটা ছিল একটা মনস্তাত্ত্বিক খেলা। মানে তারা ব্যবসায়ী বা তীর্থযাত্রী ছদ্মবেশে ভ্রমণকারীদের দলে মিশে যেত। তারপর মিউচুয়াল প্রোটেকশন বা একে অপরকে রক্ষা করার কথা বলে তাদের সঙ্গে বন্ধুত্ব জমাত। দিনের পর দিন, এমনকি সপ্তাহের পর সপ্তাহ একসঙ্গে পথ চলত, এক উনুনের পাশে বসে খাবার খেত, গান গাইত, নিজেদের সুখ দুঃখের গল্প বলত। আর যখন শিকার তাদের পুরোপুরি বিশ্বাস করে একদম নিশ্চিন্ত হয়ে যেত, ঠিক তখনই আসত সেই ভয়াল মুহূর্তটা। আর সেই মুহূর্তের সংকেতটাকে বলা হতো ঝিরনি। হয়তো দলের নেতা হঠাৎ করে বলে উঠল, "তামাক নিয়ে এসো", বা হয়তো কোনো পাখির ডাক নকল করল। ব্যাস, এক মুহূর্তের মধ্যে যে পরিবেশটা বন্ধুত্ব আর বিশ্বাসে ভরা ছিল, তা এক নিমেষে পরিণত হতো নৃশংস হত্যাকাণ্ডে।
এবার আমরা দেখব কিভাবে তারা এই হত্যাকাণ্ডকে একটা ঠান্ডা মাথার নিখুঁত পদ্ধতিতে পরিণত করেছিল। তাদের প্রত্যেকটা পদক্ষেপ ছিল মাপা আর ভয়ঙ্করভাবে কার্যকর। তাদের প্রধান আর একমাত্র অস্ত্র ছিল রুমাল। এটা কিন্তু কোনো সাধারণ রুমাল নয়, এটা ছিল একটা হলুদ রঙের রেশমি কাপড়, যার এক প্রান্তে একটা মুদ্রা বা মেটেলের চাকতি শক্ত করে বাঁধা থাকত। উদ্দেশ্য একটাই, এক ঝটকায় শিকারের শ্বাসনালী পিষে দেওয়া। এই অস্ত্রটা ছিল একদম নিঃশব্দ, রক্তপাতহীন, আর তাদের সম্প্রদায়ের কাছে এটা ছিল পবিত্র।
প্রত্যেকটা শিকারের জন্য তিনজন ঠগ নিযুক্ত থাকত। একজন নিঃশব্দে পেছন থেকে রুমাল দিয়ে গলায় ফাঁস দিত, আর বাকি দুজন শিকারের হাত পা এমনভাবে চেপে ধরত যে নড়াচড়া করার বা চিৎকার করার কোনো সুযোগই থাকত না। আক্রমণটা হতো এতটাই হঠাৎ আর পরিকল্পিত যে শিকার কিছু বুঝে ওঠার আগেই সব শেষ।
কিন্তু শুধু শ্বাসরোধ করে হত্যা করাই তাদের জন্য যথেষ্ট ছিল না। তাদের নিষ্ঠুরতার শিকড় ছিল আরও গভীরে, আরও বেশি পরিকল্পিত। তারা নিশ্চিত করতে চাইত যে শিকারের বেঁচে ফেরার বিন্দুমাত্র সম্ভাবনাও যেন না থাকে। মৃত্যু নিশ্চিত করার জন্য তাদের দুটো ভয়ঙ্কর পদ্ধতি ছিল। একটা হলো শিওরিটি টেকনিক, যেখানে শ্বাসরোধ করার সাথে সাথেই শিকারের শরীরের সংবেদনশীল জায়গায় প্রচণ্ড লাথি মারা হতো, যাতে স্নায়ুতন্ত্র বিকল হয়ে যায়। আর যদি শিকার একটু বেশি শক্তিশালী বা সতর্ক হতো, তাহলে তাদের খাবারে গোপনে ধুতুরার বীজ মিশিয়ে দেওয়া হতো। এর ফলে শিকার বিভ্রান্ত আর দুর্বল হয়ে পড়ত, মানে প্রতিরোধের সব ক্ষমতা হারিয়ে ফেলত।
হত্যার পর্ব শেষ হলে শুরু হতো তাদের সবচেয়ে অন্ধকার আর বিকৃত অধ্যায়। এই পর্বটাই ঠগীদেরকে সাধারণ খুনিদের থেকে একদম আলাদা করে দেয়। এটা ছিল তাদের এক ধরনের ধর্মীয় প্রথা, যা কিনা হত্যার চেয়েও বেশি শিউরে ওঠার মতো।
এরপর শুরু হতো শিকারের অস্তিত্ব মুছে ফেলার পালা। মৃতদেহের হাঁটু আর কনুই উল্টো দিকে ভেঙে দেওয়া হতো। শরীরটাকে একটা ছোট পুঁটলির মতো করে ফেলা হতো। পেট চিরে দেওয়া হতো, যাতে গ্যাস জমে কবরটা ফুলে না ওঠে। তাদের লক্ষ্য ছিল একটাই, শিকারের কোনো চিহ্ন, কোনো প্রমাণ যেন এই পৃথিবীতে না থাকে।
আর এরপর যা ঘটত তা কল্পনা করাও কঠিন। শিকারদের কবর দেওয়ার পর ঠগীরা ঠিক সেই তাজা কবরের উপরে বসেই রাতের খাবার খেত। এর কারণ, কবরের মাটি চেপে দিয়ে সমান করে দেওয়া, যাতে বাইরে থেকে কিছুই বোঝা না যায়। তাদের মধ্যে ভয় বা অনুশোচনার কোনো লেশমাত্র ছিল না।
তাদের সবচেয়ে ভয়ঙ্কর আর গুরুত্বপূর্ণ প্রথাটার নাম ছিল Tapuni। মৃতদেহগুলোর পাশেই তারা গোল হয়ে বসে এক বিশেষ ধরনের পবিত্র করা গুড় খেত।
তাদের বিশ্বাস ছিল এই গুড় তাদের মন থেকে সমস্ত দয়া, মায়া, অনুশোচনা আর অপরাধবোধকে ধুয়ে মুছে সাফ করে দেয়।
একটা কথা প্রচলিত ছিল যে, যে ব্যক্তি একবার এই তাপনির গুড় খেয়েছে, সে চিরদিনের জন্য ঠগ হয়ে যেত। সে আর কখনোই এই পথ ছাড়তে পারত না। আসলে এই প্রথাটা ছিল তাদের একটা মনস্তাত্ত্বিক বাঁধন, যা তাদের বিবেককে পুরোপুরি হত্যা করে আবার মানুষ খুন করতে উৎসাহিত করত।
এই নারকীয় হত্যাকাণ্ডের মাত্রা এতটাই বিশাল ছিল যে এর উত্তরাধিকার আজও ইতিহাসের পাতায় যেন রক্তের কালিতে লেখা আছে। এই স্লাইডটা মানব ইতিহাসের সবচেয়ে কুখ্যাত সিরিয়াল কিলারের কথা বলছে, ঠগ বেহরাম। ধরা পড়ার পর সে নিজে স্বীকার করে যে সে তার জীবনে ৯৩১টা হত্যাকাণ্ডে অংশ নিয়েছিল এবং নিজের হাতে অন্তত ১২৫ জনকে ওই হলুদ রুমাল দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেছিল। তার কাহিনীটা এই সম্প্রদায়ের ভয়ঙ্করতার এক জলজন্ত প্রমাণ। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এই সম্প্রদায় শত শত বছর ধরে টিকেছিল? তাদের পদ্ধতিটা শয়তানের বুদ্ধিকে হার মানানোর মতো। তারা প্রায়ই শিকারের ছোট ছেলে সন্তানদেরকে মারত না, বাঁচিয়ে রাখত। এরপর সেই ছেলেদেরই তারাই দত্তক নিত যারা তাদের বাবা মাকে খুন করেছে। নিজেদের আসল পরিচয় না জেনেই ছেলেরা ঠাগিদের কাছে বড় হতো, আর কিশোর বয়সে তাদেরকেই এই খুনি সম্প্রদায়ে দীক্ষা দেওয়া হতো। এভাবেই শিকারের রক্ত থেকেই জন্ম নিত পরবর্তী প্রজন্মের ঘাতক।
ভারতের পুরো সড়ক ব্যবস্থাটা যেন একটা বিশাল গণকবরে পরিণত হয়েছিল। এই ভয়ঙ্কর সত্য প্রথমবার প্রকাশ্যে আসে ১৮৩০-এর দশকে, যখন ব্রিটিশ অফিসার উইলিয়াম স্লিম্যান এর বিরুদ্ধে একটা অভিযান শুরু করেন। তিনি ধৃত ঠগীদেরকে মুখবের বা ইনফর্মার বানিয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে চলা এই ষড়যন্ত্রের জালটাকে ছিঁড়ে ফেলে।
এই সম্প্রদায়ের কুখ্যাতি এতটাই ছড়িয়ে পড়েছিল যে তাদের নাম ঠগ, যার আসল অর্থ ছিল প্রতারক, সেটা ইংরেজি ভাষায় ঢুকে পড়ে থাগ শব্দে পরিণত হয়, আর এখন যার অর্থ হল হিংস্র অপরাধী। মানে তাদের প্রতারণার ইতিহাস আজও আমাদের ভাষার অঙ্গ হয়ে গেছে। তাহলে শেষ প্রশ্ন এটাই, যদি ২০ লক্ষ মানুষের উপর শত শত বছর ধরে চলা এমন এক নিখুঁত অপরাধ দিনের আলোয় সবার চোখের সামনে থেকেও লুকিয়ে থাকতে পারে, তাহলে ইতিহাসে এমন আর কোন ভয়ঙ্কর সত্য লুকিয়ে আছে যা আমরা হয়তো আজও দেখতে পাইনি?